একদম উচিত শিক্ষা দিছে বাইটাই দেখুন সম্পূর্ণ ভিডিওটা যে কোনো জায়গাত গুন্ডামি চলেনি হ্যাঁ ভাই চলেন যাব কত টাকা ভাড়া ভাই 80 টাকা দিবেন 80 টাকা ভাড়া দিবেন ভাই আপনি শুধু নেট জো ভাড়া আমার কাছে চাইছেন আমি যতগুলা দেখলাম সবাই 100 টাকা দিবেন চলেন ভাই যামু চল দাঁড়ান ভাই ওয়ে ওদান ভাই 80 টাকা বেটা

আরে ভাই এটা কি কি শুরু করছেন আপনারা কি শুরু করছেন মানে তো টাকা বলছেন না টাকা বের কর প্রত্যেকটা এই জিনিসটা গাড়ি রাখলে কবে থেকে টাকা দিতে হয় এটা কবে থেকে এখানে স্টেন আমার স্টেন আমার স্টেনে টাকা গাড়ি রাখলে টাকা দিতে হয় টাকা বেশি দিতে পারো ভাই আপনি উঠান তো টাকা বের কর গাড়ি একবারে থাপ পড়তে তো কাল লাল করে দিব টাকা বের কর এরকম মগর মুগ লুক পাইছেন যে টাকা দিতে এরকম কথাছেন কে ভাই এ কথা কম বলবি একবারে একবারে খাই ফেলমু তোলে আমি টাকা বের কর ঠিক আছে তোদের কি মাছের বেতন কেম এমনি দিই এ বেড়া এই কানা জানা টাকা দে দে টাকা দে টাকা দে টাকা বের কর

কি এখানে টাকা বল তোর তোর প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা প্রতিষ্ঠানে তোর এরকম কর তদন্ত মতো মানুষদের জন্য আজকে দেশের এই পরিস্থিতি দেশটা তো লুট্টা ফুটটা শেষ করে দিস আমি করো জায়গা নাই

আমি একটাবার আমার মনে একটা কাটিব আমার মনে আজকে তোর কোন বাপ আছে তোর এনা দেখা তুই আমার চিনো তুই আমার চিনো নেতা মি করতে আইছস না হ্যাঁ বয় না বয় কইতেছি তোর কোন নেতা আছে তোর কোন বাপ আছে আজকে তোর সারাইলে দেখো আর ডাক ফোন দে ফোন ভাই কর ফোন দে ফোন দে কোতে তোর বড় আব্বা তোর আটকাইছে রে বয় ফোন দে ফোন দে ফোন ভাই কর এখন কথা কষ্ট কে এখন কথা কষ্ট কে

उड़े